অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি। তাকে তুলে দেওয়া হয়েছে মালদার হবিবপুর থানার পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটা ঘাঁটি এলাকায়। কাঁটাতারহীন এই এলাকা দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল কয়েকজন বাংলাদেশি। সেই সময় গ্রামবাসীদের সহযোগিতায় তাদের ধাওয়া করে বিএসএফ। হাতে নাতে ধরে ফেলে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। বাকিরা বাংলাদেশের দিকে পালিয়ে যায়। ধৃতের নাম আব্দুল মান্নান, বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার অন্তর্গত টমপাড়া গ্রামে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম।
কেউ ইন্ডিয়াতে এসে টাকা দিবে? হ্যাঁ, আর লোক কই? হ্যাঁ বল, শালাকে মারে শেষ করে দেবো এখন। আর লোক কই? তোর লোক কই বে?
হ্যাঁ, পুকুরের কাছে।